আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টি নিয়ে তোমাদের আলোচনা করা শুরু করব। তো দেখো, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সূচিপত্র। তো প্রথম অধ্যায় আছে প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, এটি প্রথম অধ্যায়। যদি অধ্যায় বলা নাই, আমরা প্রথমটাকে প্রথম অধ্যায় ধরে নেব। এই প্রকৃতি ও সমাজ অনুসন্ধান এই এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, প্রকৃতি ও সমাজ অনুসন্ধান এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। এরপর দুটো ভিন্ন ভূপ্রকৃতি এবং সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও রাষ্ট্রীয় সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করব। প্রেক্ষাপট দুটোর উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদান এর প্রভাব চিহ্নিত করব। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করার পদ্ধতি সম্পর্কে জানব। ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপটে তৈরিকৃত প্রাকৃতিক ও সামাজিক উপাদান এর প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করব। অনুসন্ধানের প্রাপ্ত ফলাফল সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। এরপর আলোচনা শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের দৃষ্টিভঙ্গি গঠনের করণীয় নির্ধারণ করব। চলো আমরা আমাদের এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করে নিচের ছকে পূরণ করি। কাজটি করব আমরা দলগতভাবে। তাহলে এই দলগত কাজ এক, আমরা পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করি। আমরা খেয়াল রাখবো যেন দলের সবাই একই এলাকার অধিবাসী হয়। দলে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ছকটি পূরণ করি। তাহলে এই ছকটি চলো আমরা এখন পূরণ। তো দেখো, আমার এলাকার প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক উপাদান কি? নদ নদী, গাছপালা, সমুদ্র, মাটি, মানুষ ও জীবজন্তু, বায়ু, পাহাড় ইত্যাদি। এরপর আমার এলাকার সামাজিক উপাদান, সামাজিক উপাদানগুলো কি? ঘর বাড়ি, রাস্তাঘাট, পোশাক, খেলার মাঠ, দোকান, জলাশয়, বিদ্যালয়, মসজিদ ইত্যাদি। এগুলো হচ্ছে সামাজিক উপাদান। আর বামের এগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান। তাহলে আমরা প্রাকৃতিক উপাদান কোনগুলো আর সামাজিক উপাদান কোনগুলো সেগুলো চিহ্নিত করতে পেরেছি। এরপর দেখব প্রকৃত সমাজের প্রভাব। আমরা এখন বাংলাদেশের দুটি ভিন্ন ভৌগোলিক ও সামাজিক বৈশিষ্ট্যের দুজন মানুষের গল্প পড়ি। এই দুটি গল্প থেকে আমরা দুটি ভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। এই দুটি অঞ্চলের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট খুঁজব। তো দেখো, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এটি তাহলে কিসের ছবি? এটি হচ্ছে সমুদ্রের রূপ। সমুদ্রে জেলেরা মাছ ধরতেছে একটা নৌকায় করে, সেই চিত্রটি এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সমুদ্রের বুকে জব্বার হোসেন।
একজন জব্বার হোসেনের জন্মগ্রহণ করেন তীরবর্তী এলাকার সমুদ্রে মাছ ধরে এবং হাটে বিক্রি করে তার জীবন চলে। বাড়িতে আছে স্ত্রী এবং তিন সন্তান। এই গল্পটি আমি পড়তেছি না, এই গল্পটি তোমরা পড়ে নিবা। এই গল্প থেকে এবং পরবর্তীতে আরেকটি যে গল্প আছে সেই গল্প থেকে কিন্তু আমাদের লিখতে হবে। এরপরে দেখো আরেকটি ছবি দেখতে পাচ্ছি, বিয়ের সাজে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অন্বেষা। তাহলে এই বিয়ের সাজে যে আয়নার সাজে সামনে দাঁড়িয়ে আছে অন্বেষা, এর একটি গল্প রয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাটে বড় হয়েছে অন্বেষা সাংমা। চারিপাশে গাছপালা ও প্রাকৃতিক পরিবেশে সবসময় তাকে আগলে রেখেছে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই চিনতে পারছে না। বেশ সেজে ফেলেছে আজ। নিজের রুমটি পরিপাটি করে গুছিয়েছে, পুরনো কিছু জিনিসপত্র সরিয়েছে। বিয়ের পর স্বামীকে নিয়ে উঠবে এখানেই। বাড়ি ভর্তি মানুষ, সবাই আগ্রহ নিয়ে বরকে দেখার। তাছাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা প্রস্তুত নিয়ে নিচ্ছে বিয়ের অনুষ্ঠান, নাচ গান পরিবেশন করবে। বিভিন্ন খাবারের আয়োজন করা হয়েছে, কিন্তু অন্বেষা কেন জানি সবার মতো মজা করতে পারছে না। চিন্তা হচ্ছে নতুন জীবনের সবকিছু কিভাবে শুরু করবে। অর্থাৎ একটি মেয়ে যখন বিয়ে বিয়ের পিঁড়িতে বসে বা বিয়ের বয়স হয় বা বিয়ে ঠিক হয়, তখন কিন্তু তার ভিতর নানান ধরনের চিন্তা ভাবনা থাকে। এই গল্পের মাধ্যমে সেগুলো কিন্তু বলা হয়েছে। তোমরা এই গল্পটি পড়ে নিবা। আমরা দেখব অনুশীলনের কাজ এক। আমরা জব্বার হোসেন ও অন্বেষার সাংমার জীবনের গল্প পর্যালোচনা করলে দেখতে পাই সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীদের জীবনযাত্রা গড়ে উঠেছে ভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। এই দুই সম্প্রদায়ের ইতিহাস, ভাষা, পোশাক, খাবার, উৎসব ইত্যাদি রয়েছে ভিন্নতা। এখন তাহলে আমরা উপরের গল্প দুটি এবং বই পত্রিকা ইত্যাদি উৎস থেকে নিয়ে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। নিচের ছক কি আছে? প্রথম ছক দেখো, প্রেক্ষাপট, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। চলো আমরা এই কাজটি সম্পূর্ণ করি। তো দেখো, এক নাম্বার কাজ, প্রেক্ষাপট কি? ঐতিহাসিক প্রেক্ষাপট। ঐতিহাসিক প্রেক্ষাপটে সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই সুদূর প্রাচীন কাল থেকেই জেলেরা সমুদ্রের সাথে ঘনিষ্ঠভাবে জড়ি জড়িত। তারা সমুদ্র থেকে খাদ্য, আশ্রয় ও আয়ের উৎস পেয়েছে। এরপর আছে সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ের সাংস্কৃতিক প্রেক্ষাপট। সাংস্কৃতিক প্রেক্ষাপটে কি? তাদের সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ধর্ম ঐতিহ্যগতভাবেই বাংলাদেশের জেলেরা হিন্দু ধর্মের অনুসারী, তবে যুগের পরিবর্তনে অনেক মুসলমানও মাছ ধরাকে পেশা হিসেবে বেছে নিয়েছে। ভাষা কি? জেলেরা প্রমিত বাংলায় কথা বলতে পারে না, ওদের নিজস্ব ভাষা আছে। পোশাক, পুরুষেরা শার্ট, লুঙ্গি ও গামছার মতো পোশাক পরিধান করেন। আনন্দ বিনোদন, পল্লীগীতি, বাউল, ভাটিয়ালি, জারি, সারি গান গেয়ে তারা আনন্দ ও তৃপ্তি লাভ করেন। এরপর আসো গারো নৃগোষ্ঠী। গারো নৃগোষ্ঠীর ঐতিহাসিক প্রেক্ষাপট কি? ধারণা করা হয় গারো জনগোষ্ঠী প্রায় চার হাজার পাঁচশো বছর পূর্বে তিব্বত থেকে এসে বাংলাদেশে বিভিন্ন স্থানে বসবাস শুরু করে। আর গারো নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রেক্ষাপট কি? সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। ধর্ম, গারোরা গারোদের আদি ধর্মের নাম সাংসারেক, এখানে সংসারিক লেখা আছে, সাংসারিক হবে। বর্তমানে বেশিরভাগ খ্রিস্টান ধর্ম অবলম্বী। ভাষা, গারোদের নিজস্ব ভাষা আছে, আসিক বা পারো ভাষা বলা হয় যাকে। পোশাক, গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকবান্দা ও দকশাড়ি। পুরুষেরা শার্ট, লুঙ্গি ও ধুতি পরিধান করে। আর উৎসব হচ্ছে গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম হলো ওয়াঙ্গালা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অনুশীলনী কাজ এক তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা অনুসন্ধানী কাজ দুই এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। আর আমার চ্যানেলে গিয়ে তোমরা আরো অঙ্ক এবং ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারবে। ধন্যবাদ।